একজন নির্বাচিত এমপির বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। সুতরাং সেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার অপরাধে শেখহাসিনার সর্বপ্রথম বিচার করতে হবে। আমরা পরিশেষে বলতে চাই, ঐক্য, সংস্কার, নির্বাচন, আমিরে জামাতের ঘোষণা, দুটো রোডম্যাপ দরকার, একটা সংস্কারের আর একটি নির্বাচনের। আমরা এখান থেকে আবার উচ্চারণ করতে চাই, সংস্কার করতে হবে, নির্বাচনও দিতে হবে। শুধু নির্বাচন একটি অর্থবহ নির্বাচন হবে না সংস্কার ছাড়া। সুতরাং সবার আগে সংস্কার, এরপরে দ্রুত নির্বাচন, এরপরে জনগণের নির্বাচিত সরকার দেশ শাসন করবে। আগামী দিনে বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলামীর যে ডাক আমির জামায়াত দিয়েছেন, সেই ডাকে সাড়া দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।